আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো শরীফ ভাই ভালো আছে। আবারও চলে আসলাম আপনার দোকানে বরাবরের মতন। আবারও দেখতে পাচ্ছি আপনার দোকানে ইউনিক কালেকশন থ্রি পিস গুলো আছে।
জি জি, আজকে ভাই সব নতুন নিত্য কালেকশন আনছি, জমজমের আনছি, ডিজিটালের আনছি, পাকিস্তানির আনছি, তারপর হলো আপনার মাশালের আনছি, বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস নিয়ে আজকে এই ভিডিওটা করতেছি আপনার।
আজকে কি কি থ্রি পিস দেখাবেন ভাই? আচ্ছা শরীফ, আপনার দোকানের নাম আর আসার লোকেশন বলবেন।
ভাই আমাদের দোকানের নামটা হলো মেসার্স সাইমা শাড়ি বিতান, নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, কেউ যদি ঠিক আমাদের লোকেশনে আসতে না পারে, স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64টি জেলায় গ্রাম পর্যায়েও 510 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা সর্বনিম্ন 10টা প্রোডাক্ট দিয়ে থাকি, মানে 10 পিস 3 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে শরীফ ভাই, প্রথমত কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
সর্বপ্রথম ভাই দেখাবো একটা ডিজিটাল 3 পিস। এটা আপনার
ডিজিটাল থ্রি পিস
গতবার এটার মধ্যে একটা অফার দিছি, আজকে ভাই একটা অফার দিয়ে দিব আপনার। এই দেখুন থ্রি পিসটা, এই যে দেখছেন একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটার জুল কিন্তু জুল আছে আপনার 48 ইঞ্চি, এটার সালোয়ার হবে আপনার একদম পাক্কা 2.5 গজ।
থ্রি সাইজ
এই দেখুন একদম পাক্কা 2.5 গজ সালোয়ার, একদম পিওর সুতির মধ্যে, কালার থাকবে 100% গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
একবারে কোয়ালিটি
জি একদম কোয়ালিটি সম্পূর্ণ, জামা হবে একদম সফট। আর যেটা দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই দেখুন দোপাট্টাটা দেখছেন, 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এটা আগে বিক্রি করতাম আপনার 650 টাকা, 620 টাকা, আজকে অফার প্রাইসে থাকবে এটা মাত্র অনলি 590 টাকা, মাত্র 590 টাকা দিয়ে দিলাম।
মাত্র 590 টাকা।
এটা কিন্তু পিওর ডিজিটাল, আমাদের প্রত্যেকটা কালেকশনই থাকবে একদম কালার গ্যারান্টি এবং কি ফ্রি সাইজের মধ্যে, একদম 100% সুতি কাপড়। আমাদের এখানে যা কালেকশন দেখতেছেন সম্পূর্ণ হলো ইনটেক প্রোডাক্ট। যারা মেসার সাইমা শাড়ি বিতানের সাথে বিজনেস করেন তারা তো আসলে জানেনই যে আমরা কিরকম প্রোডাক্টগুলা সেল করে থাকি। আমরা যা প্রোডাক্ট বিক্রি করি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, একদম ইনটেক মাল। যারা ভালো মানে দামে কম মানে ভালো থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
প্রত্যেকটা মাল মানে 100% থেকে 80%ই ভাই ক্যাটালগ থাকবে, 20% ক্যাটালগ থাকবে না। কেন 20% থাকবে না? কারণ আমরা যে মালটা আনসেটিং কিনি, মানে একটা পেডিতে 20টা কালার থাকে, 20টা ডিজাইন থাকে, সেই মালগুলো আমরা ক্যাটালগ করতে পারি না, যার জন্য ওইগুলো আমরা মানে পলি করে রাখি, কিন্তু মাল হবে সম্পূর্ণ ফ্রেশ। আমাদের এখান থেকে ভাই মাল নেওয়ার পরে কোনো ক্ষেত্রে যদি কোনো কাস্টমার কোনো মাল যদি বিক্রি করতে না পারে, আপনার আনলিমিটেড গ্যারান্টি, আপনার 6 মাস কিংবা 1 বছরের মধ্যে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টাইম নেই, ঠিক আছে? এই দেখুন কালেকশনগুলো, এগুলা প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকতেছে অনলি মাত্র 590 টাকা করে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আপনার 48, আর সালোয়ার হবে আপনার 2.5 গজ, ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না, একদম কি ম্যাচিং থাকবে।
ভাই সালোয়ার ওড়না যা জামা সব সুতি হবে।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। আমাদের প্রত্যেকটা কালেকশন সব সুতি, আমরা যা কালেকশন দেখাই ভাই সব সুতি কালেকশন। এই দেখুন ভাই, এগুলো সব নিত্য নতুন ডিজাইন, এগুলো ইউনিক ডিজাইন, দেখছেন কালেকশন। এগুলোর মধ্যে ভাই আরো বিভিন্ন রকম ডিজাইন এবং কি বিভিন্ন রকম কালার আছে। আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আর অনেকে ভিডিও মানে স্ক্রিনে আমাদের নাম্বার অ্যাড করে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার অ্যাড করে বলে যে ভাই আমাকে কিছু ছবি দেন। ভাই আমরা মূলত আনসেটিং মালগুলো বিক্রি করি, পাইকারিতে সেল করি, আমরা ভাই ছবি দিয়ে ভাই মাল বেচি না, ঠিক আছে। আমাদের এখানে ভাই হাজার হাজার পিস মাল, আপনি 10 পিস মাল নিলে আমি আপনার ছবি দিতে হবে মিনিমাম 50টা। তো আপনি 10টাতে আপনি 50টাতে আপনি 10টা চয়েস করবেন। তো যার জন্য আমরা কাস্টমারদেরকে সবসময় এটা বলে দেই যে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে সরাসরি আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। 10 পিস নিলে 10 ডিজাইনের 10 কালারের 3 পিস যদি নেন দিতে পারবো 510 টাকা অ্যাডভান্স, এবং কি ভিডিও কলে সরাসরি দেখে নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একদম পিওর সুতি, কালার গ্যারান্টি। যারা নেবেন সম্পূর্ণ ফ্রেশ মাল, কোনো চিরা ফাড়া দাগ বেশি পড়লে সম্পূর্ণ রিটার্ন, সম্পূর্ণ রিটার্ন। আমাদের থেকে প্রোডাক্ট নিলে দেখা গেছে আপনি বাসায় বসে থেকে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর এখন দেখা বলো আপনার ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে জয়পুরি। এখন যে কালেকশনটা দেখাইছিলাম এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকতেছে 590 টাকা রেঞ্জের মধ্যে। তারপরে যে এখন দেখাচ্ছি হলো আপনার ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি 3 পিস। এই যে দেখুন কালেকশন দেখছেন, এগুলো থাকবে একদম পিওর সুতি 3 পিস, কালার থাকবে 100% গ্যারান্টি, সালোয়ারটা থাকবে 2.5 গজ। আর এই যে ওড়নাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স এই দেখুন ওড়নাটা দেখছেন, 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এটা আগে বিক্রি করতে হবে আপনার 480 টাকা, 490 টাকা। আজকে অফার প্রাইসে থাকবে মাত্র অনলি 460 টাকা, 460 টাকা থাকবে। এটার জুল হবে আপনার 46 ইঞ্চি, একদম ফ্রেশ কোয়ালিটি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা থাকছে চার একটি ডিজাইন, মানে এগুলোর মধ্যে আমার কাছে আরো অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 460 টাকা করে। এই দেখুন কালেকশন, ঠিক আছে। তারপর এখন দেখা বলো আপনার একটা রিজেক্ট 3 পিস। এই যে 3 পিসটা আপনাদেরকে আমি বলে দিই যেটা সমস্যাটা কি। এই দেখুন কালেকশনটা, ঠিক আছে। এটা কিন্তু 3 পিসটা, এটা হলো জামার বডিটা, এটার মধ্যে কোনো সমস্যা নাই, ঠিক আছে। যেটা হলো আপনার সালোয়ারটা থাকবে 2.5 গজ, হয়তো জামায় নাই তো অন্য মানে যে কোনো এক জায়গায় হালকা একটু রিজেক্ট হবে, যার জন্য এটা প্রাইস থাকবে আজকে অর্ধেক দামে।
রিপো করা থাকে,
রিজেক্ট বলতে মানে এমব্রয়ডারি করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে যে কোনো এক জায়গায়, হয়তো জামা হইব নয়তো অন্য হইব, ঠিক আছে, মানে যে কোনো এক জায়গায়।
এমব্রয়ডারি করা। আমি তো দেখতে পাচ্ছি এটা কোনো সমস্যা নেই,
ভাই এটার মধ্যে আমরা এরকম কিছু কিছু মাল দিয়ে দিই একদম ফ্রেশ, ঠিক আছে, মানে ফ্রেশ কিছু কিছু দিয়ে দিই, হ্যাঁ ফ্রেশও চলে যায়।
ফ্রেশ হচ্ছে না।
আপনি 20টা মাল নিলে মিনিমাম এখান থেকে 10টা মাল ফ্রেশ পাবেন, এটা আমি 100% গ্যারান্টি দেবো, এটা আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো। 20টা মাল নিলে মিনিমাম 10টা মাল আপনি ফ্রেশ পাবেন। তো এটা আমরা আপনাদেরকে রিজেক্ট বলে দিচ্ছি, মানে হালকা এক জায়গায়, হালকা যে কোনো এক জায়গায় একটু সমস্যা, এটার প্রাইস থাকবে 500 টাকা করে। এটা যে রিজেক্টটা, এটার ফ্রেশ মালটা যেটা, এটা 650, 580, 600 এরকম আমরা সেল করে থাকি। হালকা একটু সমস্যার কারণে আমরা এই রেটে দিয়ে দিচ্ছি। এটা যারা দেওয়া গেছে আপনি ব্যবহারের জন্য নিতে পারেন, বিক্রির জন্য নিতে পারেন এই থ্রি পিসগুলো, এগুলো কাপড়ের মান অনেক ভালো।
তারপর এখন দেখাচ্ছি হলো আপনার ডিজিটাল পাকিস্তানি, পাকিজা ডিজিটাল পাকিস্তানি আপনার। এই যে দেখুন কালেকশন, দেখছেন? এটা সালোয়ারটা থাকবে আপনার একদম 2.5 গজের মধ্যে, আর দোপাট্টাটা হবে অনলি 5 হাত, দোপাট্টাটা হবে অনলি 5 হাত। যারা ব্যবসা করতে চান, মানে বিশ্বস্ত লোক খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না অনলাইনের জগতে, তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ মানে সর্বনিম্ন 10টা ড্রেস দিব আপনাদেরকে, ঠিক আছে, পাইকারিতে। আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে রাখবেন, সাইমা শাড়ি বিতান ইউটিউবের মধ্যে চার্জ দিলেই আসবে। তো আমাদের চ্যানেলটা দেখলেও আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। তো এটাও যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও থাকতেছে আপনার অনলি মাত্র 480 টাকা রেঞ্জের মধ্যে। এই দেখুন, এগুলো একদম সফট, কাপড়ের কোয়ালিটি একদম সফট হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ঝুল হবে আপনার 48, সেলোয়ার হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। প্রাইস মাত্র অনলি 480 টাকা। তারপর এখন দেখাবো হলো আপনার কেএফসি। এই দেখুন কেএফসি, গলায় কাজ করা কেএফসি। এই দেখুন, দেখছেন গোল্ডেন একটা কালার, সবার আনকমন একটি কালার। এই যে গলার মধ্যে কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, এবং এটার সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর এই যে দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে, একটি নামাজিও না। প্রাইস মাত্র অনলি 500 টাকা করে থাকবে আজকে কেএফসি। তারপর এখন দেখাবো আপনার original Indian master copy Marshal 3 piece. এই দেখুন, এই যে ক্যাটালগ কিন্তু মার্শাল লেখা থাকবে, প্রত্যেকটা মাল থাকবে ক্যাটালগ সেটিং, অরিজিনাল ইন্ডিয়ান আপনার মার্শাল 3 পিস দেখাচ্ছি এখন। এই যে ভিউয়ার দেখুন মার্শাল, উচ্চতা বাই 50, লম্বা 50।
লং কত হবে? আচ্ছা, বোরিং করা থাকবে না, কাটওয়ার্ক করা থাকবে, প্লাস বোরিং করা থাকবে।
এই যে দেখুন, এই যে দেখুন জুল, জি জি, এই যে কাট আউট করা থাকবে পিওর ডিজিটালের মধ্যে, তাদের ফিনিশিং ভাই একদম ভালো। জুল হবে 50 ইঞ্চি, এটার সেলোয়ার হবে একদম পাক্কা 2.5 গজ, পিওর ডিজিটালের মধ্যে। দেখছেন মানে কাজের ফিনিশিং দেওয়া অনেক কাছ থেকে ভাই দেখা যায় বলা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মার্শাল 3 পিস। এগুলা ইসলামপুর, এটা হলো ইসলামপুরের মাল আপনার, এগুলো ইসলামপুর আপনার 1300-1400 টাকা ভাই পাইকারিতে সেল করে মার্শাল, ঠিক আছে। এই দেখুন, এই যে এটা হলো আপনার দোপাট্টাটা থাকতেছে, দোপাট্টার সাইডে দাও কিন্তু আজ এরকম কাট ওয়ার্ক করা থাকতেছে, ঠিক আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আজকে অনলি মাত্র 900 টাকা করে, মাত্র 900 করে দিচ্ছি।
মাত্র 900।
এটার মধ্যে যদি কেউ যদি বলেন যে ভাই আমি 5 পিস নিবো, 5 ডিজাইনে 5 কালারের 5টা, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব। আমাদের কাছে এত পরিমাণে কালেকশন আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র অনলি 900 টাকা করে দিয়ে দিচ্ছি আপনার মার্শাল 3 পিস। এই যে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির মার্শাল, এই দেখুন কালেকশন, ঠিক আছে ভাই। নিচের কাজটা দেখুন একদম কি জুল হবে 50, নিচের কাজটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
চমৎকার,
আর এগুলো 80-80 সুতার কাপড়, কাপড় হবে একদম সফট, কালার থাকবে 100% গ্যারান্টি, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার 2.5 গজ, মার্শাল থাকবে আজকে অনলি 900 টাকা করে। এগুলোর মধ্যে দেখেন, এই যে এখানে কিন্তু কালার আছে, এখানে 4 পিস মাল আছে, 4টা ডিজাইন 4টা কালার।
মাত্র
এই যে এখানে 6 পিস আছে, 6টা ডিজাইন 6টা কালার। এরকম আমাদের এখানে প্রত্যেকটা মালে এরকম ছোট ছোট বান্ডিল করা থাকে 5টা 6টা। আপনারা যদি কেউ যদি বান্ডিল হিসেবে নিতে চান বান্ডিলও নিতে পারবেন, এবং কি কালার যদি বলেন যে আমি কালার ডিজাইন দেখায় দেখায় দেন, আপনারা সেইভাবেও কিন্তু নিতে পারেন। এই দেখুন ওনারা থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইডে থাকতেছে আপনার কাট ওয়ার্ক করা, মার্শাল থাকতেছে আজকে অনলি মাত্র 900 টাকা করে।
এই যে দেখুন, এই যে ক্যাটালগ কিন্তু মার্শাল লেখা থাকবে, অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি আপনার। তারপর এখন দেখা বলো আপনার একটা ডিজিটাল লোন থ্রি পিস, মানে সুতির মধ্যে, এগুলো একদম পিওর সুতি। এই দেখুন অসাধারণ একটি কালেকশন, ঠিক আছে, একদম পিওর সুতি, জুল হবে 46, এটা সালোয়ার হবে আপনার পাক্কা 2.5 গজ। এই যে এটা সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর এই যে দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন, দেখছেন কালেকশন, এগুলো কালার থাকবে, প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি। আমরা মেসার্স সাইমা শাড়ি বিতানে প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি এবং প্রত্যেকটা কাপড় কালার গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ আমরা বিক্রি করি। তো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারেন যে যেটা মুখে বলছি সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি কিনা। তারপর এখন দেখা বল আপনার বিবেকের ডিজিটাল আরি। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন, এই যে বিবেক লেখা থাকবে কিন্তু জামার মধ্যে। এই দেখুন বিবেক সিল আছে। এই যে এটা কাজটা দেখুন অল ওভার কিন্তু কি সুন্দর করে একদম পিটানো কাজ, নিচে প্যানেল আছে, অল ওভার কিন্তু আরি করা, কাপড় হবে একদম সফট, জুল হবে 48 এবং এটার সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং ওড়নাটার মধ্যে থাকবে আপনার আরি করা। এই যে দেখুন, এই যে এটা ওড়নাটা থাকবে আরি করা, দেখছেন 5 হাতের মধ্যে একটি নামাজে ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 650 টাকা করে, 650।
650,
এই যে দেখুন, এই যে বিবেক, একবার অরিজিনাল বিবেক। তো এটার মধ্যে আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলো আপনার এখানে বড় বডিও থাকবে, আর এগুলোর জুল প্রত্যেকটার জুল হবে 48। এগুলো যারা নেবেন সরাসরি ভিডিও কল দিবেন। এই যে কালেকশন দেখুন ভাই, এটা নিলে ভাই 1000 টাকার উপরে ভাই এমনি সেল করতে পারবেন, কারণ কোম্পানির রেট আছে এগুলো 1100 টাকা পাইকারি, ঠিক আছে। এটা কালেকশন দেখছেন অল ওভার কিন্তু একদম মেসিং সুতো দিয়ে আপনার আরি করা থাকতেছে এবং প্রত্যেকটা দোপাট্টা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য, আর প্রত্যেকটা সালোয়ার থাকবে 2.5 গজ। আর বিবেকের কোয়ালিটি, এগুলো বিবেক মানে তো ব্র্যান্ড, যারা বিবেকের মাল বিক্রি করেন তারা আসলে জানেনি যে বিবেকের কোয়ালিটি কিরকম। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং বিবেক লেখা থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক সেরকম হবে।
মানে ক্যাটালগে যা ঠিক তেমন হবে।
তারপরে যে এটাও থাকতেছে আপনার এই যে 650 টাকা রেঞ্জের মধ্যে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন দেখছেন, 650 টাকা দিয়ে দিচ্ছে আপনারা।
মাত্র 650 টাকা দিচ্ছেন এটা,
যে এটা হলো সালোয়ার 2.5 গজ, এই যে এটার কিন্তু আবার এই যে এটাও একই প্রাইস থাকবে। এটার উন্নার মধ্যে দেখেন বলে আবার কাট ওয়ার্ক করা এবং কি অল ওভারে সিকোয়েন্স করা। এই যে দেখুন, এই যে উন্নার সাইডে কাট ওয়ার্ক করা, অল ওভারে সিকোয়েন্স করা।
অল ওভার সিকোয়েন্স করা,
এগুলোর প্রাইস থাকতেছে আপনার একই মাত্র অনলি 650 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই ড্রেসগুলো। এই দেখুন কালেকশন দেখছেন, 650 টাকায় দিয়ে দিতেছি ভাই এই কালেকশনগুলো।
মাত্র 650 টাকা,
যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে আরো ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, দেখে দেখে নিতে পারবেন। এটা থাকতেছে আপনার দোপাট্টা 5 হাতের মধ্যে মাত্র 650, মাত্র 650।
মাত্র 650 টাকা,
এই যে এটাও থাকতেছে আপনার বিবেকের 650 টাকা রেঞ্জের মধ্যে। ভাই কালেকশন দেখুন, দেখছেন কালেকশন দেখুন, এগুলোর জুল হবে একদম 48, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সফট কাপড়। এগুলো কাপড়ের মান আপনার অনেক ভালো, যেহেতু আপনার বিবেক ব্র্যান্ডের কাপড়। এই দেখুন ক্যাটালগ সেটিং দেখছেন, নিচেতে কিন্তু আবার লেস লাগাইল আছে এবং এটার সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, জামার মধ্যে কিন্তু অল ওভারে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস আরি করা এবং কি এমব্রয়ডারি কাজ করা। আর এই যে এটা দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে, এটা দোপাট্টাটা একদম প্লেনের মধ্যে, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি 650 টাকায় থাকতেছে আপনার বিবেকের 650।
650।
এটা অন্য কোনো কাজ হইতো না, মানে এগুলো 100% থেকে 80% ওনার মধ্যে কাজ হইব, 20% কাজ হইতো না। কিন্তু প্রাইস আপনার একই, কিন্তু কাপড়ের মান কোয়ালিটি আপনার এক। প্রত্যেকটা সালোয়ার পাবেন আপনার 2.5 গজ করে একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
ওকে,
তারপর হলো এখন দেখাবো আপনার বিবেকের বোরিং।
বিবেকের বডি
জি জি বোরিং জামা প্লাস ওড়না কাট আউট করা। এই দেখুন, এই যেটা হলো আপনার জামাটা।
জামা
জি জি, এটা জামাটা। আর এই যেটা হলো আপনার সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ ম্যাচিং, 100% সুতি, একদম 100% কটন কাপড়।
100%
এবং দোপাট্টাটা অনলি 5 হাতের মধ্যে একটি নামাজ ওড়না, এবং দোপাট্টাটার আবার সাইডে এই দেখুন দোপাট্টাটা সাইডে কিন্তু কাট আউট করা থাকতেছে ভিউয়ার্স।
কাট আউট করা,
এই দেখুন কাট আউট, এগুলো কালার গ্যারান্টি, একদম পিওর সুতি। এগুলো প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র 770 টাকা করে, 770, ঠিক আছে। এই দেখুন, এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, মাত্র জি সেম প্রাইস, মাত্র 770।
সেম প্রাইস থাকবে।
এই দেখুন সালোয়ারটা থাকবে আপনার একদম ম্যাচিং 2.5 গজ করে, এবং দোপাট্টাটা অনলি 5 হাতের মধ্যে নামাজ ওড়না, দোপাট্টাটা সাইডে কিন্তু কাট আউট করা থাকতেছে ভিউয়ার্স। এই দেখুন কাট আউট করা, দেখছেন, মাত্র অনলি 770 টাকা।
অসাধারণ।
তারপর এখন দেখাচ্ছি হলো আপনার বুটিক্স।
বুটিক্সের ভিতরে গলায় কাজ করা থাকে।
জি জি বুটিক্স, জি জি গলায় কাজ, প্যানেলে কাজ। এই দেখুন ভিউয়ার্স, 100% সুতি কাপড়, 100%।
এটা কাপড় সুতি হবে না ভাই?
এই দেখুন কালেকশন দেখুন, এটার যে সাইজ, এগুলো সব জুল হবে আপনার 45, গলার মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্লাস প্যানেলও কিন্তু কাজ আছে। আর এটা সালোয়ারটা থাকবে আপনার একদম 2.5 গজের মধ্যে। আর এই যেটা দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে একটা নামাজি ওড়না, এটা প্রাইস একই থাকবে। এই দেখুন নামাজি ওড়না, দেখছেন, প্রাইস মাত্র অনলি 450 টাকা, মাত্র 450 টাকায় দিয়ে দিলাম আপনার এই কালেকশন গুলো আজকে।
মাত্র 450। ভাই যে দাম বলতেছেন এই দামে কি অ্যাভেলেবল দিতে পারবেন?
ভাই অ্যাভেলেবেল দিতে পারবো, এবং আমরা ভিডিওর মধ্যে যে দামটা বলি কাস্টমাররা দোকানে আসলে কিংবা কুরিয়ায় নিল আমরা সেই দামটাই রাখি। অনেকে ভাই ভিডিওর মধ্যে কমেন্ট করে যে ভাই দাম বলে একটা, দোকানে বলে আরেকটা, আমাদের এখানে কিন্তু এগুলো পাবেন না। আপনারা ভিডিওটা লাগলে ডাউনলোড করে নিয়ে আসবেন, তারপর আমাদের কাছে এসে দাম জিজ্ঞেস করবেন। যদি আমরা এক ভিডিওর মধ্যে যদি একটা বলি দাম, যদি তখন দোকানে আসলে যদি আরেকটা বলি, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাদেরকে এক বান্ডিল 3 পিস ফ্রি দিব, ঠিক আছে। এক বান্ডিল ফ্রি মানে 20টা 3 পিস ফ্রি দিমু, এটা ভিডিওর মধ্যে একদম বলে দিলাম। এটা শুধু আমি আপনার ক্যামেরার সামনে যেটা বলতেছি এটা হাজার হাজার মানুষ দেখবে, ঠিক আছে, সবাইকে সাক্ষী রেখে বললাম কথাটা। এই যে এখন দেখাচ্ছিল আপনার কাজ করা 3 পিস সুতির মধ্যে, এটা প্রাইস থাকতেছে অনলি 500 টাকা করে আপনার, মাত্র 500 টাকা।
মাত্র 500।
তারপর এখন দেখা বল আপনার বেক্সি বলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গুলি
জি জি, এটা হলো আপনার বেক্সি বল কাপড়ের মধ্যে গো। এই দেখুন বেক্সি বল কাপড়ের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি 3 পিস, এটার সালোয়ার থাকবে একদম পাক্কা 2.5 গজ। আর এই যে এটা দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজ ওড়না। এই দেখুন নামাজ ওড়নাটা দেখছেন কি সুন্দর একটা ওড়না, একদম ম্যাচিং করা থাকবে। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা করে থাকবে।
মাত্র 500।
তারপর এখন দেখা বল আপনার 80-80 সুতার অরিজিনাল, একদম অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস আপনার এগুলা। এই দেখুন জমজমের মধ্যে, মানে এগুলো সব পাকিস্তানি ডিজাইন, অরিজিনাল ডিজাইন গুলোরা আপনার কপি করে, ঠিক আছে। এই যে এটার সালোয়ার থাকবে একদম পাক্কা 2.5 গজ, মানে এটার বডিটা যে সুতা দিয়ে তৈরি হয়েছে, মানে যেই কাপড়টা দিয়ে তৈরি হয়েছে ওড়নাটা সেই কাপড়টা দিয়ে তৈরি হয়েছে। আর এটা বডি যতটুকু ফাঁস, এটা ফাঁস কিন্তু একদম ফ্রি সাইজ, এবং এটার ওড়নাটা বডিটা যতটুকু ফাঁস হবে ওড়নাটা ততটুকু ফাঁস হবে, বুঝছেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে বডিটা যতটুকু ফাঁস ওড়নাটা কিন্তু এখন এদিক দিয়ে আরো আধা ইঞ্চি কিন্তু বেশি আছে ওড়নার ফাঁস।
ওনারা কি
মানে ওনারা 3 হাত বড় হইব আপনার ফাঁস এত, ঠিক আছে। আর বডি যে ফাঁসটা আছে বডি একদম ফ্রি সাইজ। আর দোপাট্টা আপনার ফাঁসে হবে 3 হাত এবং লম্বা হবে আপনার 5.5 হাত। এই দেখুন ওনার কালেকশন দেখছেন, এটা মানে শুধু উন্নাটা দিয়ে একটা জামা হয়ে যাবে আপনার, শুধু উন্নাটা দিয়ে। এগুলার প্রাইস দিব আজকে একদম কমাই দিব, আগে বিক্রি করতাম এগুলা আমার দোকানে প্রথম যখন জমজম এগুলো আপনার অরিজিনালটা নতুন নতুন মার্কেটে সাপ্লাই হয়েছে তখন এই মাল 780 টাকা করে বেচতাম, মানে 800 টাকায় বিক্রি করতাম ওই সময়, ঠিক আছে। আর এখন দেখা গেছে একটু কমে কিনতে পারছি, এবার কালেকশন নিচে প্রচুর কালেকশন, যার জন্য আগের থেকে অনেকটা এখন ডিসকাউন্ট দিব, মাত্র অনলি 650 টাকা করে থাকবে আজকে এই ভিডিও, মাত্র ভাই 650-এ দিচ্ছি ভাই।
মাত্র 650।
আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই ভাই, খালি আপনারা খালি কালেকশন গুলো দেখেন, যারা নেবেন সরাসরি খালি ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে খালি ভাই ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নেবেন, কারণ আমাদের এগুলো হলো আপনার আনসেটিং, যে যত তাড়াতাড়ি আগে আমাদেরকে নক দিবেন সেই এইসব ডিজাইনগুলো পেয়ে যাবেন। ডিজাইন কালার শেষ হয়ে গেলে পরে কিন্তু বলতে পারবেন না যে ভাই ভিডিও ছাড়তে ছাড়তে কি ডিজাইন শেষ, কারণ ভাই আমরা সব আনকমন মাল দেখাই এবং কোম্পানি থেকে আমাদের এখানে প্রত্যেকটা মাল আপনার 300 থেকে 200 টাকা করে কমে থাকে, যার জন্য অনেক আপুরাই যারা দেখা গেছে বিভিন্ন কোম্পানি থেকে মাল নেয় তারা আসলে জানে মালের রেটগুলো, তো ওরা দেখা গেছে আপনি বেশি পরিমাণে নিয়ে নেয় বা অনেক বড় বড় দোকানদাররা বেশি পরিমাণে নিয়ে নেয়, যার জন্য আমরা এই কালেকশনগুলো পরে আমরা দিতে পারি না, ঠিক আছে। তো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আজকে অনলি মাত্র 650 টাকা করে থাকতেছে আপনার এই থ্রি পিসগুলো। এগুলো একদম 80-80 সুতার কাপড়, প্রত্যেকটা মালের কালার থাকবে 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার থাকবে 100% গ্যারান্টি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এই থ্রি পিসগুলো। এই যে দেখুন উনাটা, প্রত্যেকটা উন্না জামা মানে একদম সব হাই কোয়ালিটির মাল। আর বিশেষ করে মেসার সাইমা শাড়ি বিতান আমি সবসময় চেষ্টা করি ভাই ভালো মালগুলো, ভালো জিনিসগুলো বিক্রি করতে, ঠিক আছে। আমার এখানে কোনো কম দামে ভাই কোনো মাল পাবেন না, আমরা যা বিক্রি করি সব দামি মাল বিক্রি করি এবং কি সব নিত্য নতুন ডিজাইনের মাল সেল করি। এই দেখুন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন দেখছেন, এটা ভাই যেরকম একদম জীবন্ত ফুলের মতো। এসব কালেকশন যদি ভাই কেউ যদি পছন্দ যদি না ভাই তো হ্যাঁ ভাই ব্যবসা করতে না, ঠিক আছে বুঝছেন। এই যে এইসব ইত্যাদি কাপড় আর যে মাল, আমরা এই সুযোগটা কাস্টমারদেরকে দিচ্ছি যে আমরা ফ্রেশ মালগুলো কিন্তু একদম সাপ্লাই দিয়ে থাকি এবং প্রত্যেকটা কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি বলেন যে ভাই আমি কালেকশনগুলো ভাই দেখে চেক করে নিব, ওই সুযোগটাও কিন্তু মেসেজ সাইমা শাড়ি বিতানে দিচ্ছে আপনাদেরকে, কারণ সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, কারণ আমরা সম্পূর্ণ ফ্রেশ মালগুলো সেল করে থাকি, যার জন্য কাস্টমারদেরকেও আমরা এতটুকু 100% গ্যারান্টি দিতে পারি যে আমাদের মাল কোনো রিজেক্ট হবে না।
সব ধরনের সুযোগ সুবিধা।
এই জমজম কালেকশন গুলো জমজমের প্রাইস দিলাম 650 টাকা। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল সুইচ কটন। এই দেখুন এগুলো হলো ডিজিটাল সুইচ কটন, এর আগে বিক্রি করছি 600 620 টাকা, পরে বিক্রি করছি আপনার 590 টাকা। আজকে অফার প্রাইসে দিব ভাই অনলি মাত্র 570 টাকা, 10 পিস 5700, একদম পিওর ডিজিটাল। এটা হলো আপনার 60-80 বডি, 10 পিস 5700 টাকা, প্রতি পিস 570 টাকা করে পড়তেছে। এই যে দেখুন কালেকশন, এটা হলো আপনার সব এই যে হিট কালেকশন ভাই, দেখুন ডিজাইন দেখছেন, এটা হলো সব নিত্য নতুন ডিজাইন। যারা যারা এইসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এইসব মাল নিয়ে যদি ভাই আপনারা পেজে সেল করেন, আমাদের থেকে 570 টাকা নিলে ভাই 800 থেকে 900 টাকা ইচ্ছে পেজে সেল করতে পারবেন, ঠিক আছে, বুঝছেন? এই দেখুন কালেকশন দেখছেন, মাত্র অনলি 570 টাকা করে দিয়ে দিচ্ছে আজকে এই থ্রি পিস গুলো, শুধু পাইকারিতে দিচ্ছি, পাইকারিতে ভাই 570। এই দেখুন, এই দেখুন কালেকশন দেখছেন, কাপড়ের যেরকম ফানা এরকম বর, প্রত্যেকটা যে এটি প্রত্যেকটার জন্য হবে আপনার 48। আর কাপড়ের মান কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কি কালার গ্যারান্টি। এই দেখুন এটা থাকবে আপনার ওড়না, দেখছেন একদম পিওর সুতি কটন কাপড়ের মধ্যে। আমাদের এখানে কোনো ভাই দুই নম্বরে চিটারি বাটপারি নেই। কাস্টমারদেরকে ভিডিও কল দিবেন, আপনারা যেটা দেখবেন আমরা আপনাদেরকে সেটাই দিব। যারা যারা এগুলো নেবেন সবাই খালি আপনার ভিডিও কল দিবেন, ঠিক আছে? মানে ছবি দিলে কিন্তু দিতে পারতাম না, কারণ এগুলো আপনার আনসেটিং। যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র 570 টাকা করে দিয়ে দিচ্ছি আপনার এই যে সব থ্রি পিসগুলো। বিয়স এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো সব জুল হবে 48, কাপড় হবে একদম সফট এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে এটার সালোয়ার থাকবে একদম ম্যাচিং 2.5 গজ, আর এই যে দোপাট্টা গুলো হবে অনলি 5 হাতের মধ্যে, প্রত্যেকটা দোপাট্টাই 5 হাত হবে। এই দেখুন কালেকশন দেখছেন, প্রত্যেকটা দোপাট্টাই 5 হাত হবে।
আচ্ছা শরীফ, এরকম তো হিউজ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যায়।
জি জি জি,
সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে 10 পিস।
সর্বনিম্ন 10 পিস, 10 ডিজাইনের 10 কালারের 10টা থ্রি পিস নিতে পারবেন 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আমাদেরকে আগে অগ্রিম 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না। এই দেখুন, এই যে সকালে ওরা রেগুলার কাস্টমার, যে ওরা মাল অর্ডার করছে, টাকা পাঠাচ্ছে, সাথে সাথে প্যাকেট করে দিচ্ছি, ঠিক আছে? এরকম যারা যারা আপনারা অর্ডার করবেন 510 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আমরা সাথে সাথে মাল আপনার প্যাকেট করে ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী গ্রাম পর্যায়ে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে শরীফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকে।